বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র চরম উত্তেজনা, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে নতুন ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। এবার মার্কিন নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার নির্দেশ। আরও থাকছে তুরস্কে মোসাদের দুই গুপ্তচর গ্রেপ্তার। জানিয়ে দিব রাশিয়া যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি শেষ, মহাচিন্তায় ভারত। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা ইতিবাচক হয়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে নতুন ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর আগে সামরিক শক্তি প্রদর্শন করেছে ইরান। শুক্রবার উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খুররাম শহর 4 সামনে এনেছে দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। আল জাজিরা প্রতিবেদন মতে, ওমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর কয়েক ঘন্টা আগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সামনে আনা হলো। ইরানি গণমাধ্যম জানিয়েছে, আইআরজিসির মহাকাশ বাহিনীর প্রধান মাজিদ মোসাভি নতুন একটি ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি প্রদর্শন করা হয়। রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভির তথ্য মতে, খুররাম শাহর 4 ইরানের সবচেয়ে উন্নত দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি। এর পাল্লা প্রায় 2000 কিলোমিটার এবং এটি প্রায় 1500 কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এদিকে কয়েক সপ্তাহ ধরে চলমান উত্তেজনার মধ্যে আজ শুক্রবার সকালে ওমানের রাজধানী মাস্কটে আলোচনায় বসেছেন মার্কিন এবং ইরানি কর্মকর্তারা। ইরানের পক্ষে আলোচনায় নেতৃত্ব দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে রয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং যুক্তরাজ্যের উপদেষ্টা জামাতা জায়েফ সুকানার। আইআরজিসির রাজনৈতিক উপপ্রধান ইয়ারদুল্লাহ জাভিন রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেছেন, আলোচনার টেবিলে বসা মানে সামরিক শক্তি থেকে সরে আসা নয়। তার ভাষায়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রতিপক্ষ যদি ভুল করে তাহলে আমরা কঠোর জবাব দিব। মার্কিন নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার নির্দেশ। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মধ্যেই যুক্তরাষ্ট্র তার নাগরিকদের দ্রুত ইরান ত্যাগ করার নির্দেশ দিয়েছে। শুক্রবার ইরানে অবস্থিত যুক্তরাষ্ট্রের ভার্চুয়াল দূতাবাস এই সংক্রান্ত নিরাপত্তা সতর্কবার্তা জারি করে। একই দিনে ওমানের মস্কটে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বৈঠক হয়। গত গ্রীষ্মের 12 দিনের সংঘাতের পর এটি 2 দিনের এটি দুই দেশের প্রথম সরাসরি আলোচনা। ওয়াশিংটন জানিয়েছে, নতুন কোনো চুক্তি না হলে সামরিক পদক্ষেপের পরিকল্পনা খোলা আছে। ট্রাম্প প্রশাসন ইরানের শূন্য পারমাণবিক সক্ষমতা নিশ্চিত করতে চায় এবং সমৃদ্ধ ইউরেনিয়াম ধ্বংসের দাবি জানিয়েছে। আলোচনায় ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থনের বিষয় বৈঠকে উঠে এসেছে। ইরান বলেছে, যুক্তরাষ্ট্র অতিরিক্ত দাবির বিরুদ্ধে তারা আত্মরক্ষায় প্রস্তুত, তবে কূটনৈতিক পথও বন্ধ রাখতে চায় না। চীন তেহরানের অবস্থান সমর্থনের কথা জানিয়েছে। এরই মধ্যে ইরানের আশেপাশে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। তুরস্কে মোসাদের দুই গুপ্তচর গ্রেপ্তার। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তুরস্কের গোয়েন্দা সংস্থা। মোসাদের শত্রুপক্ষকে লক্ষ্যবস্তু করতে সহায়তা করতে রাজি ছিলেন তারা। শুক্রবার এই তথ্য জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনাদুল এজেন্সি। এনাদুল এজেন্সি ইস্তাম্বুল থেকে মোতায়েনরত দুবাক দেরিয়া এবং ইভেঙ্কার গোগো গ্রেপ্তার করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমপিডিআই নজরদারিতে ছিলেন। তদন্ত অনুযায়ী ২০০৫ সালে মার্সিন এলাকায় সারমেল খনি চালুর পর আন্তর্জাতিক ব্যবসায় যুক্ত হন খনিজ শিল্প কৌশলী দেরিয়া। ২০১২ সালের এক মধ্যস্থতাকারীর মাধ্যমে তার সঙ্গে মোসাদের যোগাযোগ শুরু হয়। পরের বছর ইউরোপে একটি বৈঠকে তিনি প্রথমবার মোসাদ এজেন্টের সাক্ষাৎ করেন। এ সময় দেরিয়াকে ফিলিস্তিনি বংশোদ্ভূত তুর্কি নাগরিক ভেইসিল করিমগুলকে নিয়োগ দেওয়ার পরামর্শ দেওয়া হয়। পরবর্তী সময় দুজন ঘনিষ্ঠ হয়ে ওঠেন। একই সঙ্গে মোসাদের কাছে তথ্য সরবরাহ শুরু করেন। তদন্তে বলা হয়, কেরিমগুলের গণমাধ্যম দেরিয়ালা মধ্যপ্রাচ্যে তার আক্রমণ কার্যক্রম বাড়ান এবং ইসরায়েল বিরোধী ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। এসব গোষ্ঠীর সম্পর্কে তথ্য মোসাদের কাছে পাঠানো হতো। এছাড়া গাজার সম্ভাব্য স্থাপনা কেনার বিষয়ে কারিগরি তথ্য এবং ছবি পাঠানোর অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। নিরাপত্তা সূত্র আরও জানায়, দীর্ঘ স্পিড যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতেন, তাকে একাধিকবার লাই ফিক্টর পরীক্ষা করতে হয়েছে। পুলিশ হেফাজতে রেখে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। রাশিয়া যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি শেষ, মহাচিন্তায় ভারত। ২০২৬ সালের ৫ ফেব্রুয়ারি বিশ্ব রাজনীতির ইতিহাসে এক চরম অনিশ্চয়তার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকল। আমেরিকা ও রাশিয়ার মধ্যে থাকা সর্বশেষ পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি ইউমাস্টের মেয়াদ বাড়ানোর পথে না হেঁটে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একে বিলুপ্ত হতে দিয়েছে। এর ফলে প্রায় যুদ্ধ পরবর্তী সময় স্থিতিশীলতা ভেঙে নতুন পারমাণবিক সহযোগিতার দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে বিশ্ব।
বর্তমানে ডুমসডে ঘড়ির কাঁটা মাঝরাত থেকে মাত্র ৮৫ সেকেন্ড দূরে, যা মানবজাতির জন্য চরম ঝুঁকির সংকেত। এই চুক্তির অবসানের ফলে মস্কো এবং ওয়াশিংটন তাদের পরমাণু অস্ত্রাগার সীমাহীনভাবে বাড়ানোর একমাত্র পথ হয়ে গেল। এই পরিস্থিতির সরাসরি নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে এশিয়ার ভূরাজনীতিতে। বিশেষ করে ভারতের জন্য এটি গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বর্তমান চীন এবং পাকিস্তানের মতো দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মাঝখানে অবস্থান করছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী চীনের কাছে বর্তমান অন্তত ৬০টি পরমাণু অস্ত্র রয়েছে এবং তার প্রতি বছর প্রায় ১০০টি করে নতুন ওয়ারহেড তৈরি করছে। বেইজিং যদিও আত্মরক্ষার দোহাই দিচ্ছে, কিন্তু কোনো আন্তর্জাতিক নিয়ন্ত্রণ চুক্তি না থাকায় ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি বহুগুণ বেড়ে গেছে। অন্যদিকে পশ্চিমা সীমান্তে পাকিস্তানও পিছিয়ে নেই। দেশটির হাতে প্রায় ১৭০টি ওয়ারহেড রয়েছে এবং তারা প্রতি বছর নতুন অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ মজুত করছে। ভারত সবসময় ন্যূনতম সুরক্ষা বজায় রাখা এবং আগে অস্ত্র ব্যবহার না করার নীতিতে বিশ্বাসী, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আমেরিকা এবং রাশিয়ার এই অস্ত্র সহযোগিতার শুরু ভারতকেও তার প্রতিরক্ষা কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে বলে দিয়েছেন, চীনকে অন্তর্ভুক্ত না করে তারা নতুন কোনো চুক্তিতে আগ্রহী নন। কিন্তু বেইজিং এই মুহূর্তে কোনো ধরনের নিরস্ত্রীকরণ আলোচনায় বসতে নারাজ। এই অচল অবস্থা উত্তর কোরিয়ার মতো দেশগুলোকেও তাদের পারমাণবিক কর্মসূচি আরও ত্বরান্বিত করতে উৎসাহ যোগাবে। ইউক্রেন এবং পশ্চিমা এশিয়ার চলমান যুদ্ধের মধ্যে এই চুক্তির অবসান বিশ্ব শান্তিকে এক গভীর খাদের কিনারায় ঠেলে দিয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া, ভারতের মতো দেশগুলো এখন এক অদ্ভুত সমীকরণের সামনে দাঁড়িয়েছে, যেখানে বৈশ্বিক শক্তিগুলোর রেষারেষি তাদের আঞ্চলিক নিরাপত্তাকে সরাসরি বিঘ্নিত করছে। যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা ইতিবাচক হয়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ওমানের রাজধানী অনুষ্ঠিত হওয়া ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, এই ধারা অব্যাহত থাকলে পারমাণবিক আলোচনা নিয়ে একটি ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব হতে পারে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আরাকচি বলেন, যদি আমরা এই ইতিবাচক পথে এগোতে পারি তাহলে আমি বলতে পারি যে ইরান এবং যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনার বিষয়ে একটি ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব। তিনি জানান, ওমানের রাজধানীতে একাধিক বৈঠক পরোক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনা চলবে। আমাদের দৃষ্টিভঙ্গিগুলো একে অপরের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের উদ্বেগ, স্বার্থ এবং ইরানি জনগণের অধিকারগুলোর বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
সবকিছু খুব ভালো পরিবেশন হয়েছে এবং অপর পক্ষের মতামতও শোনা হয়েছে। গত জুনে ইসরায়েল ও ইরান যুদ্ধের শেষ দিকে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর এটি প্রথম বৈঠক। তবে আলোচনাটি সরাসরি দুই পক্ষের মধ্যে হয়নি, হয়েছে মধ্যস্থতাকারী ওমান কর্তৃপক্ষের সঙ্গে। প্রাথমিকভাবে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানোর জন্য মিশর, তুরস্ক এবং কাতারের নেতৃত্বে শুরুতে ইস্তাম্বুলে একটি বৈঠক আয়োজন করার পরিকল্পনা ছিল। তবে ইরান শেষ মুহূর্তে বৈঠকের স্থান পরিবর্তন করে ওমানে রাখার অনুরোধ জানায়, যেখানে গত বছর আলোচনা অনুষ্ঠিত হয়েছিল।